আল্লাহ নবী সাহাবাদের ওয়াজ করেন। ও যুবক, ও মুরব্বি বাজান, আল্লাহ নবী সাহাবাদের বয়ান করেন, আল্লাহ নবী সাহাবাদের ওয়াজ করেন, আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, ও বাবা সাহাবারা, আমি নবী গতকাল রাতে স্বপ্নের মধ্যে দেখতে পেলাম, খবের মধ্যে দেখতে পেলাম, আমি নবী আল্লাহ পাকের জান্নাতের মধ্যে ঘুরি। নবীদের স্বপ্ন হলো সত্যি, নবীদের স্বপ্ন হলো সত্যি। আমি নবী আল্লাহ পাকের জান্নাতের মধ্যে ঘুরি। আমি নবী ঘুরতে ঘুরতে কত সুন্দর একটা বাড়ি দেখতে পেলাম, কত সুন্দর একটা ঘর দেখতে পেলাম। আমি নবী ওই বাড়ির কাছেতে চলে গেলাম, বাড়ির ব্যালকনিতে, বাড়ির বাইরে বসে বসে একজন মহিলা উযু করে। আমি নবী আগিয়ে গেলাম, বাড়ির সামনে চলে গেলাম। ও বাবা সাহাবারা, আমি নবী আল্লাহ পাকের জান্নাতে ওই বাড়িটার একদিক থেকে আর একদিকে দেখতে পাই, কত সুন্দর বাড়ি, কত মতি মুক্তা, কত সুন্দর করে সাজানো। আমি নবী জিজ্ঞাসা করলাম, আমি নবী জানতে চাইলাম, আল্লাহ পাকের জান্নাতে এত সুন্দর বাড়ি কার বাড়ি, এত সুন্দর ঘরটা কার ঘর? আমি নবী জানিয়ে দিল, আমি নবী জানিয়ে দিল, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী, এটা অন্য কারো বাড়ি নয়, এই বাড়িটা হলো আপনার সাহাবী হযরত ওমরের বাড়ি। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, ও বাবা ওমর, আমি নবী আল্লাহ পাকের জান্নাতে তোমার বাড়ি দেখেছি। জোরে বলুন সুবহান।
জান্নাতে গিয়ে তোমার ঘর দেখেছি, বাড়ির দরওয়াজার কাছে দাঁড়িয়ে যে ঢুকবো, তোমার আত্মসম্মানের কথা ভেবে তোমার বাড়িতে আর ঢুকিনি, যে তোমার ঘর না বলে চলে যাব। ইয়া রাসূলুল্লাহ, হুজুর, আমার ঘর আপনার কাছে, আমি আত্মসম্মান দেখাতে পারি হুজুর। নবী বলছে, জান্নাতে গিয়ে তোমার ঘর দেখেছি, ঢুকতে গিয়েও ঢুকিনি। কেন? বাড়ি তোমার, না বলেই চলে যাব। এখান থেকে আমার নবী আমাদের শিক্ষা দিয়ে দিলেন, কারোর বাড়িতে না বলে ঢোকাটা উচিত না। কারোর ঘরে বলে না বলে যাওয়াটা কি উচিত? শরীয়তের বিধান, কারোর বাড়ি যদি আপনি যেতে চান, বাড়ির বাইরে আপনাকে দাঁড়াতে হবে, দরওয়াজার কাছে দাঁড়িয়ে একবার সালাম দেবেন। জবাব এলো না, আর একবার দেন।
আওয়াজ আসলো না? আর একবার দেন, যদি হুকুম অনুমতি পান যেতে পারবেন, না হলে ঢুকতে পারবেন না, ফিরে যেতে হবে। আবার যখন যেতে চাইবেন আবার বাইরে দাঁড়িয়ে আপনি আবার সালাম দেন। এটা হলো ইসলামের হুকুম। অন্যের বাড়িতে কেন যাচ্ছে? অন্যের মা, অন্যের বিবি, অন্যের বোন, অন্যের মেয়ে, অন্যের চাচি, অন্যের খালা, অন্যের ফুফু, তার বাড়িতে কি অবস্থা আছে আপনি জানেন? না বলে ঢুকে গেলে যেই অঙ্গটা আপনার জন্য দেখাটা হারাম, এই না বলে ঢুকতে গিয়ে সেই অঙ্গটা আপনি দেখে ফেলেছেন। ঠিক বলছে না ভুল বলছে? ইসলামে কোনো চলে না, হারাম এটা। অন্যের স্ত্রীটা দুপুরবেলা রান্না করছে, আপনি না বলে ঢুকে গেলেন। হয়তো রান্না চালায়, বাড়িতে মেয়ে সে একাই আছে, একাই আছে, মাথার কাপড়টা সরে গেছে, শরীরের কাপড়টা একটু এলোমেলো হয়েছে, রান্না করতে গরমে কাবু হয়ে গিয়ে আপনি গেলেন, আপনি ওই নোংরা।